নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি পটল দিয়ে একটা রেসিপি বানাবো। পটলটাকে একটু একটু খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। এবারে এই পটলটা আমি কেমন করে করব তোমরা পুরো ভিডিওটা দেখো। শুধু পেঁয়াজ দিয়েই করব, পেঁয়াজ পটল। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পটলে নুন হলুদ মেখে নিচ্ছি। তেলটাকে ঘুরিয়ে আমি এবার পটলটাকে নুন হলুদ মেখে এবার তেলে ছেড়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এবার পটলটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এতে বেশি কিছু লাগবে না, যে যেরকমের ঝাল খাবে সে সেরকমই ঝাল দেবে। নুন হলুদ হালকা মিষ্টি আর পেঁয়াজ কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছুই দিতে হবে না। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আমি একসঙ্গে পেস্ট করে নেব। পটলটাকে আমি উল্টিয়ে ভেজে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই লাল লাল করে ভাজতে হবে। তোমরা খেয়ে দেখবে এটা পরোটা, রুটি, ভাত যা খুশি তাই দিয়েই খেতে পারবা। দারুণ একটা রেসিপি, খেতে কিন্তু হেভি হেভি লাগে। বন্ধুরা যদি ভালো লাগে একটা শেয়ার করে দেবে বন্ধুদের ভিতর, কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। এবার আমি পটলটাকে ভেজে আমি ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ বাটা লঙ্কা একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ। এবার দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার একটু লাল হবে, এটা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি এটাকে ভালো করে কষে নেব। আর এটাকে বেশি জল দিতে হবে না, জল দিয়ে অনেকক্ষণ ফোটাবার কোনো দরকার নেই। এ দেখো আমার এটা হয়ে গেছে, আমি পটলটাকে ছেড়ে দিলাম। দিয়ে এবার মেখে ঝেঁকে সামান্য একটু জল দিয়ে দেবো, যে পটলের মধ্যে ভালো করে একটু মশলা টশলা ঢুকে তার জন্য। খেয়ে দেখবা এরকম বাড়িতে করে, এতে তো বেশি কিছু লাগে না, করতে বেশি সময়ও লাগে না। পটল ভাজার মতন করে মশলাটা বেটে দিয়ে দিলেই হয়ে যাবে। এই যে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। দেখো কত সুন্দর কালারও হয়েছে, খেতে অসাধারণ একটা রেসিপি। নামিয়ে নিচ্ছি, রেসিপি কমপ্লিট করলাম। টাটা, নমস্কার, তোমরা সবাই ভালো থেকো।